জোফরা আর্চারের কারণেই ম্যাচ হেরেছি, দলে ভালো মানের পেসার নেই, মুস্তাফিজকে প্রয়োজন। কলকাতার বিপক্ষে বিশাল ব্যবধানে লজ্জাজনক হারে সংবাদ মাধ্যমে এসে জোফরা আর্চারকে দায়ী করে একই বলল রাজস্থানের অধিনায়ক রিয়ান পরাগ। দর্শক, কলকাতা বোলারদের ম্যাজিক্যাল বোলিং, সেই সাথে কুইন্টন ডিককের লড়াকু ব্যাটিং তাণ্ডবের সামনে রীতিমতো দাঁড়াতে পারেনি রাজস্থান রয়্যালস। রাজস্থানের দেওয়া একশো বায়ান্ন রানের লক্ষ্য তাড়া করতে নেমে আঠারো বল হাতে রেখেই আট উইকেটের বিশাল ব্যবধানে জয় পায় কলকাতা নাইট রাইডার্স। এদিন ব্যাট হাতে রাজস্থানের বোলারদের উপর রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালায় কুইন্টন ডিকক। একষট্টি বলে সাতানব্বই রানের বিধ্বংসী ইনিংস খেলে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন এই ব্যাটসম্যান। অপরদিকে বোলারদের ব্যর্থতার কারণে পরপর দুই ম্যাচ লজ্জাজনকভাবে হেরে যায় রাজস্থান রয়্যালস। পরপর দুই ম্যাচে বাজে বোলিং করে দলের হারে অন্যতম অবদান রেখেছেন জোফরা আর্চার। আজ দুই ওভার তিন বল করে তেত্রিশ রান খরচ করেছেন এই বোলার। আর তাই তো ম্যাচ শেষে সংবাদ মাধ্যমে এসে রাজস্থানের অধিনায়ক রিয়ান পরাগ বললেন, জোফরা আর্চারের বাজে বোলিংয়ের কারণেই আমরা ম্যাচ হেরেছি, আমাদের দলে ভালো মানের পেসার নেই, মুস্তাফিজের মতো একজন বোলার প্রয়োজন। তো দর্শক, আপনাদের কি মনে হয় জোফরা আর্চারের পরিবর্তে মুস্তাফিজুর রহমান রাজস্থান রয়্যালসের হয়ে খেললে সেটা কেমন হবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।